উত্তর কোরিয়াকে সহ্য করার সময় শেষ। কোরীয় উপদ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে চলছে ব্যাপক উত্তেজনা। আর এরই মধ্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স দশ দিনের এশিয়া সফরে দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছেন। এ সময় তিনি উত্তর কোরিয়ার উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, উত্তর কোরিয়াকে সহ্য করার সময় শেষ, যুক্তরাষ্ট্র আর তাকে সহ্য করবে না। খবরটি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এ ব্যাপারে সাংবাদিকদের পেন্স আরও বলেন, কৌশলগত অবস্থান থেকে সরে এসেছে যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার ব্যাপারে আর কিছু সহ্য করা হবে না। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে শান্তি দেখতে চায়। তার এই সফরে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও মজবুত হবে বলে মনে করা হচ্ছে। রবিবার উত্তর কোরিয়ায় ব্যর্থ ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েক ঘণ্টা আগে তিনি দক্ষিণ কোরিয়া পৌঁছান। ভ্রমণের সময় দুই কোরিয়ার মধ্যবর্তী ওই মুক্তাঞ্চলের কাছাকাছি জাতিসংঘের একটি ঘাঁটি থেকে হেলিকপ্টারে চড়েন মাইক পেন্স। তিনি কোরিয়ান যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের স্থান পানমুনজম সহ যুদ্ধের ক্ষত বহনকারী আশেপাশের গ্রামগুলো পরিদর্শন করবেন বলে ধারণা করা হচ্ছে।